কি ব্যাপারে কালু এখনো স্কুল আসছে না কেন? দেখ ঠিক চলে আসবে হয়তো। এই সবাই চুপ, স্যার আসছে, স্যার আসছে। Sit down, sit down. কি হলো, কথাটা কানে যায় না? আমি সিট ডাউন বলছি আর তোরা দাঁড়িয়ে আছিস, বস।
স্যার ভিতরে আসতে পারি?
Coming coming, you are late, why?
Sir রাস্তায় আসার সময় আমার মোটরসাইকেলের চাকাটা কাদায় আটকে পড়েছিল, তাই লেট হয়ে গেল।
No no no, tell me in English. তুই যে কথাগুলো বললি সে কথাগুলো ইংরেজিতে বল।
Sir, when I school coming, my মোটরসাইকেলের চাকা ওয়াজ পেরিং ইন কাদা, নো নরিং চরিং, অনলি ভুম ভুম সাউন্ড করিং। স্যার।
সাংঘাতিক ইংরেজি রে বাবা। হ্যাঁ, এখন আমি বুঝতে পারছি না তোদের, আমি বুঝতে পারছি না যে কেন প্রতিদিন তোদের ইংরেজি স্যার এই তোদের ক্লাস নিয়ে পরে এই অজ্ঞান হয়ে যায়। নে বস, আর যদি পড়া না হয় তাহলে কিন্তু আমি পে দিয়ে লাল করে দেবো। তোদের আগের দিন রচনাগুলো যে পড়তে মুখস্থ করতে বলেছিলাম, মুখস্থ করে এসেছিস তো?
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, একবারে মুখস্থ করে ফেলেছি, মুখস্থ ঠোঁটস্থ পকটস্থ হয়ে গেছে।
এর আগের দিন বাঘ দিয়ে সব রচনাকে গিলে খেয়েছে, আজ আবার কি পড়েছে কে জানে। ওর কনফিডেন্ট লেভেল দেখে তো ওর মতিগতি বেশি ভালো বুঝছি না, তোকে পরে ধরছি। বাকি সবার খবর কি? এই ঘেটু, তোর কি খবর রে?
স্যার।
মুখ কেমন করছিস কেন? চুপসে গেল কেন কিসমিসের মতন?
স্যার কাল আমার বাবার সম্পত্তির দুই ভাগ হলো, তাই বাড়িতে অনেক লোকজন এসেছিল, তাই পড়তে পারিনি।
বলিস কি, তোর বাড়ির সম্পত্তি দুই ভাগ হলো মানে? ব্যাপারটা একটু বুঝিয়ে বলতো।
স্যার কাল আমার আর একটা ভাই হয়েছে। এতদিন আমার বাবার সম্পত্তির ভবিষ্যৎ মালিক আমি একাই ছিলাম, কাল আমার আর একটা ভাই হলো, তাহলে আমার বাবার সম্পত্তি দুই ভাগ হয়ে গেল না?
কি বিচ্ছু ছেলে রে বাবা রে। বস বস, এই বয়সে সম্পত্তির ধান্দা। পেচি, তোর কি খবর? রচনা পড়ে এসেছিস তো?
কালকে আমাদের বাড়িতে একটা ঘটনা হয়েছে।
কি ঘটনা হয়েছে?
স্যার মানে কালকে আমার বাড়িতে আমার স্মল মাদার এসেছিল, তাই পড়তে পারিনি।
স্মল মাদার মানে সেটা কি?
স্যার ছোট মামা, স্মল মানে ছোট আর মাদার মানে মাদার মাদার মানে মামা। ইংরেজি স্যার আমাদের ইংরেজিতে কথা বলার চেষ্টা করতে বলেছে, তাই আমরা ইংরেজিতে বললাম।
তোরা যা ইংরেজি শোনাচ্ছিস শুনলে মানুষ তো আহত হয়ে যাবে রে। তুই বস বস। বাবা হাবলু, তুই পড়ে এসেছিস তো বাবা? হ্যাঁ তুই পড়ে এসেছিস?
হ্যাঁ স্যার। স্যার মানে কাল সর্দি লেগে গেছে তাই পড়তে পারিনি।
তুই আবার বৃষ্টিতে ভিজতে গেলি কেন?
স্যার পরশুদিন আমার দাদু অফিস থেকে এই বাড়িতে আসার সময় এই রাস্তায় একটা কাপ সিরাপ পেয়েছিল। হ্যাঁ, তাই দাদু আমাকে বলল এত দামের ওষুধটা ফেলে দেবো, তুই বৃষ্টিতে ভেজ, তারপর সর্দি লাগলে এই ওষুধটা তোকে খাইয়ে দেবো।
আরে বলিস কি রে, তোর দাদু এ কথা বলেছে?
হ্যাঁ, বললে সর্দিটা কাজে লাগানো মানে কাপ সিরাপটা কাজে লাগানো যাবে।
কি সাংঘাতিক বাবা রে, তোর দাদু তো দেখছি সামনের বছর চিপটিপের জন্য পুরস্কার পাবে।
দেখলেন তো স্যার, আমি বলেছি না অন্য কারোর পড়া হয়নি, শুধু আমার একারই পড়া হয়েছে। এই বেশি লাফালাফি করিস না রে ফেলু, হ্যাঁ তোর মুখটা একটু বন্ধ রাখ, তা না হলে তোর জন্য আমরা সবাই প্যাদানি খাবো আজ। আরে তোরা পড়া করে আসিসনি, তাই প্যাদানি খাওয়ার ভয়ে স্যারের কাছে আত্মসমর্পণ করে দিয়েছিস। আমি আত্মসমর্পণ করার পাত্র নই, আমি আজ পড়া করেই এসেছি। আমি নিজেকে স্যারের কাছে আত্মসমর্পণ করার কোনো প্রশ্নই আসে না।
আগের দিন তো বাঘ দিয়ে চালিয়ে দিয়েছিস, আজকে কি দিয়ে চালাবি রে?
দেখেন স্যার, পড়া ধরলেই বুঝতে পারবেন। স্যার ধরুন রচনা কোনটা বলবো?
নে, আফ্রিকা মহাদেশের উপর একটা রচনা বলতো দেখি কেমন বলতে পারিস।
এ তো সহজ, একটু কঠিন ধরুন স্যার।
সহজ? বেশি পাকামো করিস না, যেটা বলেছি সেটাই কর। আফ্রিকা মহাদেশের উপর রচনা বল।
স্যার আফ্রিকা মহাদেশ হলো পৃথিবীর মধ্যে দ্বিতীয় বৃহত্তম মহাদেশ। পৃথিবীর বৃহত্তম মরুভূমি সাহারা। এই মহাদেশেই অবস্থিত। আফ্রিকার মহাদেশের অনেক জায়গা জুড়ে রয়েছে গভীর জঙ্গল। এই জঙ্গলে নানা প্রজাতির পশু পাখি আছে, তার মধ্যে হাতিও আছে। আর এই হাতি হলো পৃথিবীর স্থলভাগের সব থেকে বড় শক্তিশালী প্রাণী। হাতির ইয়া বড় চেহারা, ডিশ অ্যান্টেনার মতন বড় বড় দুটো কান, দেহের তুলনায় লেজটা একটু পুচকুনা, চোখ দুটো ছোট্ট ছোট্ট মিনমিনে। হাতির সামনে ট্রেনের মতো সুর আছে, আর হাতির মনে হয় সবসময় আনন্দে থাকে, ফুর্তিতে থাকে, তাই সবসময় তার দাঁত বের করেই থাকে। স্যার, কেমন লাগলো আফ্রিকা মহাদেশের রচনাটা?
বুঝেছি, এই বেটা আজ হাতির রচনা দিয়ে এসে মুখস্থ করে এসেছে, সবটাই হাতি দিয়ে চালাবে। আমিও আজ ওকে ছাড়বো না, ওকে আমি ছাড়বো না, আমি আজ ওকে জব্দ করেই ছাড়বো।
কিছু বললেন স্যার?
না না, তোকে কিছু বলিনি। তুই এবার শরৎকালের উপর একটা রচনা বল। হ্যাঁ,
পারবি তো ভেলু শরৎকালের উপর রচনা?
আরে তুই দেখ না, ও খুব সহজেই আমার কাছে।
ও সহজ, খুব জল ভাত। স্যার, আমাদের মৌসুম জলবায়ুর উপর, হ্যাঁ মানে আমাদের, হ্যাঁ বলছি স্যার বলছি, মৌসুমী জলবায়ুর দেশ। এই মৌসুমী জলবায়ুর প্রধান বৈশিষ্ট্য হলো ঋতুচক্র। আমাদের দেশে বছরে 6টি ঋতু দেখা যায়, তার মধ্যে একটি ঋতু হলো শরৎ ঋতু। শরৎ ঋতু। এই শরৎকালে আকাশে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, ঘাসের পর শিশির পড়ে, তারপর সেই এবং আকাশ পরিষ্কার থাকে, ঘাসের উপর শিশির পরে, চারিদিকে কাশফুল ফোটে। এই শরৎকালে বাঙালিদের শ্রেষ্ঠ পূজা দুর্গা পূজা। দুর্গা ঠাকুরের দুই মেয়ে লক্ষ্মী, সরস্বতী, আর দুই ছেলে কার্তিক ও গণেশ। এই গণেশ ঠাকুরের মাথাটা মানুষের নয়, হাতির। আর এই হাতি হলো পৃথিবীর স্থলভাগের সব থেকে বড় শক্তিশালী প্রাণী। হাতির ইয়া বড় চেহারা, ডিশ অ্যান্টেনার মতন বড় বড় দুটো কান, দেহের তুলনায় লেজটা একটু পুচকুনো পুচকুনো, চোখ দুটো ছোট্ট মিনমিনে, হাতির সামনে ক্রেনের মতো সুর আছে। ও হাতির মানে এত আনন্দে এত ফুর্তিতে সবসময় থাকে, সবসময় দাঁত বের করে থাকে। স্যার, হ্যাঁ এবার অনুমান করছি।
বুঝতে পেরেছি, এবারও পার পেয়ে গেল। আচ্ছা হ্যাঁ, যা অনুমান করেছিলাম তাই বেটা হাতির রচনাই পড়ে এসেছে। এবার ইতিহাস থেকে রচনা ধরবো, দেখিও কি করে। নে বাবা ফেলু, এবার তাজমহলের উপর একটা রচনা বলতো।
তোকে এবার বিপদে ফেলে দিলে রে ফেলু, তাজমহলে তুই হাতি আনবি কি করে?
তুই দেখ না, ঠিক পারবো।
স্যার, তাজমহল সাতটা আশ্চর্যের মধ্যে অন্যতম একটি। এটি ভারতের আগ্রায় অবস্থিত। সম্রাট শাহজাহান তার প্রিয়তম স্ত্রী মমতাজের স্মৃতির উদ্দেশ্যে মার্বেল পাথর দিয়ে তাজমহল তৈরি করেছিল। তাজমহল যখন তৈরি করা হয় তখন উন্নত মানের যানবাহন ছিল না, তখন ভারী ভারী পাথর বহন করার জন্য 1000-এর বেশি হাতি ব্যবহার করা হয়েছিল। আর এই হাতি হলো পৃথিবীর স্থলভাগের সবচেয়ে বড় প্রাণী। হাতির ইয়া বড় চেহারা, ডিশ অ্যান্টেনার মতন বড় বড় দুটো কান, দেহের তুলনায় লেজটা একটু পুচকুনা পুচকুনা, আর চোখ দুটো মিনমিনে ছোট্ট, সামনে ট্রেনের মতো সুর আছে। আর হাতির মনে এত আনন্দ, এত ফুর্তি যে সবসময় ফুর্তিতে দাঁত বের করেই থাকে। কেমন লাগলো তাজমহলের উপর রচনা স্যার?
দাঁড়া দাঁড়া, একটু নিঃশ্বাস নিয়ে নি। ওরে বাবা রে, আমি একটু নিঃশ্বাস নিতে দে। আমার হার্টবিট বেড়ে গেছে, আমি কিছুতেই এই ব্যাটাকে জব্দ করতে পারছি না। নে, এবারে লাস্ট আশ্চর্য জগদীশচন্দ্র বসু নিয়ে একটা রচনা বলতো দেখি বেটা, তুই এবার কি করে হাতি নিয়ে আসিস?
কিরে এবার কি করবি? এবার তুই মনে হয় ফেসে গেলি রে ফেলো। আশ্চর্য জগদীশচন্দ্র বসু রচনার মধ্যে তুই হাতি আনবি কি করে? ওরে ইম্পসিবল এজ not, বুঝলি তো? ইন my dictionary এই ফেলুর কাছে অসম্ভব বলে কিছু নেই। দেখ ঠিক পারবই।
নে তাড়াতাড়ি বল।
স্যার, আশ্চর্য জগদীশচন্দ্র বসু ভারত তথা বিশ্ববিখ্যাত একজন প্রাপ্ত স্মরণীয় বিজ্ঞানী। তিনি প্রথম গাছ নিয়ে গবেষণা করে বলেছিলেন যে গাছেরও প্রাণ আছে, গাছ থেকে কাঠ পাওয়া যায়, আর সেই কাঠ থেকে চেয়ার, টেবিল, খাট, আলমারি তৈরি করা হয়। কাঠের সাথে কাঠ জোড়া লাগানোর জন্য কাঠমিস্ত্রিরা ফেভিকল আঠা ব্যবহার করে। এই ফেভিকল আঠায় ডাব্বার গায়ে দুটো হাতির ছবি থাকে, আর এই হাতি হলো পৃথিবীর স্থলভাগের সব থেকে বড় শক্তিশালী প্রাণী। হাতির ইয়া বড় চেহারা, ডিস অ্যান্টেনার মতন বড় বড় দুটো কান, দেহের তুলনায় লেজটা একটু পুচকুনা পুচকুনা, চোখ দুটো ছোট মিনমিনে, হাতির সামনে ট্রেনের মতো সুর আছে। আর হাতির মনে এত আনন্দ, এত ফুর্তি যে সবসময় দাঁত বের করেই থাকে। স্যার,
ওরে থাম, ওরে থাম, ওরে থাম, আরে কে আছিস? আমাকে আমাকে একটু অফিস ঘরের ভিতরে নিয়ে চল, অফিস ঘরের ভিতরে নিয়ে চল।
এই স্যার, স্যার হাঁটু ফেল করেছে, হাঁটু ফেল করেছে, চল স্যারকে ভিতরে নিয়ে চল, ভিতরে নিয়ে চল, ভিতরে নিয়ে চল।